নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ 29 এবং 30 নম্বর শ্লোক পাঠ করব। সাধন চতুষ্টয়ের মূল চারটি ভাগ বিবেক, বৈরাগ্য, ষট সম্পত্তি এবং সর্বশেষ ভাগ মুক্তি লাভের ইচ্ছে। পূর্ববর্তী পাঠে আমি 27 এবং 28 নম্বর শ্লোক পাঠ করেছিলাম। আজ 29 এবং 30 নম্বর শ্লোক, যেখানে মুক্তি লাভের ইচ্ছে নিয়ে মহারাজজি ব্যাখ্যা করেছেন। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। বৈরাগ্যং চ মুমুক্ষুত্বং তীব্রং যস্য তু বিদ্যতে তস্মিন্নে বার্থবন্ত সুফলবন্ত সমাদয়। বৈরাগ্য ও মুক্তিলাভের ব্যাকুলতা যার প্রবল, তার সম দম ইত্যাদি সাধনা অর্থবহ এবং ফলদায়ক হয়। আগের শ্লোকে বলা হয়েছে বৈরাগ্য ও সম দম সাধনার দ্বারা মৃদু মুমুক্ষুতাকে তীব্র করে তোলা যায়। শঙ্কর এখন বলছেন যে বৈরাগ্য এবং মুমুক্ষুতা তীব্র হলে তবেই সম দম ও অন্যান্য সাধন সম্পদ অর্থবহ হয়। বৈরাগ্য, সম, দম ইত্যাদি ছটি সম্পদ এবং মুমুক্ষতা সাধন চতুষ্টয়ের তিনটি স্তম্ভ। কিন্তু মুমুক্ষুতার সঙ্গে সংযুক্ত না হলে ছটি সম্পদই বা গুণই অর্থহীন। মুমুক্ষুতা, বৈরাগ্য এবং সম দম যেন অচ্ছেদ্য সূত্রে আবদ্ধ। তারা পরস্পর নির্ভরশীল, পরস্পরকে সাহায্য করে। মুমুক্ষুতা এবং বৈরাগ্য যেমন সম দম অভ্যাসকে পরিপূর্ণতা দেয়, তেমনি সম দম আবার মুমুক্ষুতা ও বৈরাগ্যকে তীব্রতর করে। সাধকের জীবনে এই পরিপূরণ প্রক্রিয়া অনবরত চলতেই থাকে। আমাদের ভেতর বৈরাগ্য ও মুক্তির ইচ্ছে প্রবল হলে সেই প্রদীপ্ত অগ্নি যেমন সম দম ও অন্যান্য সদ্গুণের অনুশীলনে সহায়তা করে, তেমনি আবার সম দম এবং অন্যান্য ভালো গুণও আধ্যাত্মিক জীবনের চরম লক্ষ্যের জন্য যুক্ত হয়ে আমাদের বৈরাগ্য ও মুক্তির ব্যাকুলতাকে পরিপুষ্ট করে।
বৈরাগ্যের আগুন এবং মুক্তিলাভের ব্যাকুলতা না থাকলে সম, দম ইত্যাদি গুণ যেমন তেমন কোনো কাজে আসে না। পরের শ্লোকে এই কথাই বলা হবে, যার ভিতর তীব্র বৈরাগ্য ও মুমুক্ষতা জাগ্রত হয়েছে, সম, দম ইত্যাদি সদ্গুণ তার জীবনকেই সার্থকতার কূলে পৌঁছে দেয়। এই গুণগুলি তার জীবনে ফলপ্রসূ হয়। এরপর আসছে 30 নম্বর শ্লোক। এতয় মন্দতা যত্র বিরক্তত্ব মুমুক্ষয় মরৌ সলিল তত্র সমাদের্ভান মাত্রতা। যেখানে এই বৈরাগ্য ও মুক্তির ইচ্ছে মৃদু, সেখানে সম, দম ও অন্যান্য সাধন মরুভূমিতে দেখা জলের মতো আভাস মাত্র। মহারাজজি বলছেন, যতক্ষণ তীব্র বৈরাগ্য ও মুক্তির জন্য ব্যাকুলতা আছে, ততক্ষণই সম, দম এবং অন্যান্য সদ্গুণের মূল্য। এই দুটি না থাকলে অথবা যেখানে বৈরাগ্য ও মুমুক্ষতা মৃদু প্রকৃতির, সেখানে সম, দম ইত্যাদি ষট সম্পত্তি কেবল আভাস মাত্র, মরীচিকায় দেখা জলের মতো, ওগুলি স্থায়ী নয়। মরীচিকার মতো দৃষ্টি বিভ্রম ছাড়া আর কিছুই নয়। জাগতিক লোভ ও মোহের তুফানে তা উবে যেতে পারে। যেমন মরীচিকায় দেখা জল অদৃশ্য হয়, বৈরাগ্য এবং মুক্তিলাভের ইচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ সে কথাই এই শ্লোকে জোর দিয়ে বলা হচ্ছে। এই দুটি মূল স্তম্ভের ওপর নির্ভর করেই আমাদের আধ্যাত্মিক জীবন গড়ে তুলতে হবে। তা না হলে ইন্দ্রিয় গ্রাহ্য জগতের সামান্য একটু ফুরফুরে বাতাসেই সে জীবনের কাঠামো ধসে পড়তে পারে। আমাদের ধর্মজীবনের সমস্ত সাফল্য তাই এই দুটি জিনিসের উপর নির্ভর করছে, বৈরাগ্য এবং মুক্তি লাভের ব্যাকুলতা। এরপর আসছে মুক্তি লাভের শ্রেষ্ঠ উপায় ভক্তি। এ যাবৎ আমরা চারটি সাধন বা সাধন চতুষ্টয় এবং যার মধ্যে ষটসম্পত্তিও রয়েছে, তার প্রতিটি অঙ্গের যেসব সংজ্ঞা দেওয়া হয়েছে তার আলোচনা করেছি। এসব সাধনার দ্বারা আত্মজ্ঞান লাভ করে আমরা মুক্ত হয়ে যাই, কিন্তু যেসব সাধনার কথা এই পর্যন্ত বলা হয়েছে তার মধ্যে ভক্তি সর্বোত্তম। এই গ্রন্থের মুখবন্ধে বলা হয়েছে এবং এখানে আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে বেদান্ত পরম্পরায় আত্মানুভূতির দুটি প্রধান পথ আছে, একটি জ্ঞানের পথ, অন্যটি ভক্তির। দুটি পৃথক পথ হলেও উভয়ের মধ্যে সাদৃশ্যও যথেষ্ট। সেই সমজাতীয় লক্ষণগুলি হল নিষ্কাম কর্ম, ত্যাগ বৈরাগ্য, অনাসক্তি, আত্মসংযম ইত্যাদি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাধারণ লক্ষ্যটি হল পরম সত্য উপলব্ধির জন্য তীব্র ব্যাকুলতা। এটি ভক্তির প্রকৃত অর্থ বা তাৎপর্য। ভক্তি হল পরমাত্মার জন্য, তাকে উপলব্ধি করার জন্য দুঃসহ ব্যাকুলতা। ভক্তি বলতে সাধারণত আমরা ব্যক্তি ঈশ্বরের প্রতি ভালোবাসাকেই বুঝি, কিন্তু পরবর্তী শ্লোকে আচার্য শঙ্কর জ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভক্তির সংজ্ঞা দিয়ে বলেছেন যে পরম সত্য উপলব্ধির জন্য একনিষ্ঠ ব্যাকুলতাই মুক্তি লাভের শ্রেষ্ঠ পথ। নমস্কার, আজ এটুকুই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।